হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটার টপিক দেখে ক্যাপশন দেখে বুঝেই গেছো যে আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর সেটা আজকে আমরা পালন করব। উপোসটা অ্যাকচুয়ালি আমি আর আমার মা করেছি, যেহেতু মা ক্যামেরার সামনে এখন আসবে না, কাজ করছে, জন্য ইন্ট্রো আউট্রো সবটা বেশিরভাগটাই আমি দিয়েছি। স্নান করে সকালবেলা ঘুম থেকে উঠে তো ইন্ট্রো দিলাম, তারপর স্নান করে চলে এসেছি ছাদে, তুলে নিচ্ছি বাগানের ফুল। না, আজকে খুব বেশি ফুল হয়নি। আকাশটা দেখেছো কি সুন্দর লাগছে, এত সুন্দর মেঘ দেখেই মন ভরে যাবে। তারপরে দেখো আজকে বেশিরভাগ সাদা ফুল উঠেছে, তাই মহাদেবের জন্য আমরা তুলেছি। আমিই তুলেছি বেসিক্যালি, মা কাজ করছিল। এই দেখো নয়নতারাও পেয়েছি, টগরও পেয়েছি, নাগচম্পা পেয়েছি, সাথে আরো কত কি ফুল পেয়েছি। ভরে উঠেছে আমার ঝুড়ি, দেখতেই পাচ্ছ। তারপরে তলার ঘরে গিয়ে আস্তে আস্তে মা আর আমি দুজনে রেডি হয়ে ঠাকুরকে ফল ফুল আর দুধ গঙ্গা জল দিয়ে একটা মানে বানিয়ে সেটা ঠাকুরের মাথায় ঢালা ঢালবো আমরা। প্রথমে ঢেলে নিচ্ছে আমার মা, তারপর ঢালবো আমি। জানো তো আমাদের ঘরে একটা শিব মূর্তি রয়েছে, তো সেটাতেই আজকে আমরা জল ঢালছি। ইচ্ছা তো রয়েছে আর একটা সোমবার করার, জানি না কতটা করতে পারবো। প্রথম সোমবারটা করতে পারিনি, দ্বিতীয় সোমবারটা করলাম। চেষ্টা করবো আরও একটা সোমবার করার, তখনও তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তোমরা কারা কারা মহাদেবকে ভালোবাসো, মহাদেবকে মানো আমায় জানাবে। এটা আমার, আমি পার্সোনালি মনে করি এটা আমার খুব মান্যতার ঠাকুর, তাই আমি ভীষণ ভালোবাসি মহাদেবকে, তাই জন্যই আমি এই সোমবারটা করি। শিবরাত্রিও করেছিলাম, তোমরা যারা আমার ভ্লগ দেখেছিলে তারা জানো শিবরাত্রির দিন আমি গগরাসে খেয়েছিলাম, তারই ভ্লগ আমি শেয়ার করেছিলাম। আর এখন দেখছো আমার পালা, আমি জল ঢেলে নিচ্ছি। তার কিন্তু শর্ট ভ্লগ চলে এসছে ইনস্টাগ্রাম রিলসে, তোমরা গিয়ে জলদি একবার ভ্লগার মৌসুমি অফিসিয়ালে চেক করে আসতে পারো। তারপর বাবাকে দিয়ে দিলাম ফল। আর বাবা আমার কাছে মানে বাবা এমন একটা ঠাকুর যার যে আমার কাছে খুব জাগ্রত, ইভেন শুধু আমার কাছে বলে না, এই ঠাকুর সবারই মান্যতা পূরণ করে যদি মন দিয়ে তাকে ডাকা যায়, প্রাণে ভক্তি করে যাওয়া যায়। আমার ইচ্ছা জানো তো কেদারনাথ, তারকেশ্বর এগুলো হেঁটে হেঁটে যাওয়ার, কিন্তু আমি জানি না কতটা এগুলো পূরণ করতে পারবো, কিন্তু যদি কোনোদিন পূরণ করতে পারি সে তো ভ্লগে তোমরা দেখতেই পাবে। তারপর দেখো গোপুদেরও একটু করে ফুল দিয়ে দিচ্ছিলাম, প্রত্যেকটা ঠাকুরকে দেওয়ার মতো ফুল মোটামুটি আমার কাছে কয়েকটা ছিল। তারপর বাইরের ঠাকুরকে যেহেতু দিয়েছি ওই জন্য সবাইকে দিতে পারিনি, ভক্তিতেই ভগবান। তার মাথাটা ঠুকে নিলাম, যেহেতু তোমরা সবাই জানো মাথাটা প্রচণ্ড গরম আর ভীষণ ভীষণই অশান্ত হয়ে থাকি সারাক্ষণই, ব্যস্ততার মধ্যে থাকে তো মাথা ঠিকও থাকে না, এটাও একটা ব্যাপার। ওই জন্য আমি ভালো করে মাথা ফাথা ঠুকে মাকে বলছিলাম দেখো মাথাটা যেন ঠান্ডা হয়ে যায়। তারপরে মা এখানেও এখানে ধূপ দিয়েছে, তারপরে মা তুলসী গাছ, মনসা গাছ এগুলোতেও ওই দুধ গঙ্গা জলটা দিচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দুপুরবেলা মা জানো দারুণ দারুণ পদ বানিয়েছে। সেটা হচ্ছে প্রথমে বানিয়েছে লুচি, সিমুই আর কুমড়ো পটল আলুর ছক্কা, আমার কিন্তু খুব ফেভারিট। জগন্নাথ দেবের ওই জামাটা পরেছিলাম, তোমরা দেখেইছো। সিমুইটা জাস্ট মারাত্মক হয়েছে। ভক্তি ভরে পুজো দিলাম, সারাদিন উপোস করেছিলাম, তারপরে খেয়ে যেন মনটা ভালো লাগছিল। ভেবেছিলাম ভ্লগটা এন্ড করবো, কিন্তু করিনি। রাত্রেবেলা এক্ষুনি খেলাম সিমুই পরোটা আর কুমড়ো পটল আলুর ছক্কা, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আজকের কাদের আমার ভ্লগটা ভালো লেগেছিলো কেউ জানাতে ভুলো না। কারা কারা সোমবারটা করলে এটা জানিও, কারা কারা মহাদেবকে ভালোবাসো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভীষণ ভীষণ প্রয়োজন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। Love you guys, tata, bye bye.